বলে পড়ে এবং সেখানে তিনজন ছাত্র মারা যায়।
হুম,
আপনি এই স্কুলের অভিভাবক, এখানে গাড়ির কীরকম কন্ডিশন রয়েছে জানেন?
হ্যাঁ বলুন। গাড়ির কন্ডিশনের ব্যাপারে বলা মুশকিল, আমি নিজে ফিজিক্যালি আসি, ফিজিক্যালি নিয়ে যাই।
আচ্ছা
তো আপনি কি জানতে চাইছেন, I am not clear. কেননা গাড়ির কন্ডিশন কি করে বলবো, এটা স্কুল বেটার বলতে পারবে।
আচ্ছা, দেখুন আপনার পেছনে এইভাবে যে টোটোতে নিয়ে যাচ্ছে ছাত্রছাত্রীদের, এরকম গাদা টোটো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টোটো তো আছেই।
টোটোদের পারমিশন নিয়ে টোটোদের পারমিশন নিয়ে জিটি রোডে তারা এইভাবে গাড়ি নিয়ে যাবে
ওভার ওভার ক্রাউডেড, টোটো পারমিশন নেই তাহলে তো।
না, তা সত্ত্বেও তা সত্ত্বেও এরা জিটি রোডে ছাত্রছাত্রীদের নিয়ে যাচ্ছে, এই ব্যাপারে কি বলবেন?
এ ব্যাপারে বলছি, আপনি যেটা বললেন যে যদি পারমিশন নেই তাহলে নিয়ে যাওয়া উচিত নয়।
আচ্ছা, তারপর আরেকটা প্রশ্ন রয়েছে, এই যে পুলকারে একেবারে ছাত্রছাত্রীদের একেবারে ঠুসে নিয়ে যাওয়া হচ্ছে, এটা কি ঠিক?
এটা যে কোনো সময় যে কোনো ফেটাল ইনসিডেন্ট ঘটতেই পারে, দুর্ঘটনা ঘটতেই পারে। Over crowded, if it is over crowded, তো যে কোনো অ্যাক্সিডেন্টাল সিচুয়েশান আসতেই পারে।
হুম, আপনি স্কুলের অভিভাবক, আপনার নামটা বলুন।
অবভিয়াস। আমার নাম সুমিত কুমার মুখার্জি।
ধন্যবাদ। পুলকারের এই অবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের একেবারে দশ পনেরোটা জায়গায় তিরিশটা চল্লিশটা করে ছাত্রছাত্রীদের নিয়ে নিচ্ছে এবং দেখা যাচ্ছে জিটি রোডের উপরে টোটোদের টোটোতে ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
বিষয়টা হলো, ঘটনাটা আমরা নিউজ চ্যানেলে দেখেছি, দুর্ভাগ্যজনক। সবার আগে যে গার্জেন আছে এবং পুলকারের যারা গাড়িগুলো চালায় বা মালিক, তাদেরকে একটা সিস্টেম করা উচিত এবং গার্জেনদেরও এটা গ্রাহ্য করা উচিত যে একটা গাড়িতে আমরাও দেখেছি, আমাদের ওখান থেকেও সব আসে এবং এই গাড়িগুলোই ভরসা ছাত্রছাত্রীদের স্কুল নিয়ে যাওয়ার জন্য। এদের সচেতনতা দরকার। এত বাচ্চাদের লোড, তারপরে এরা কম্পিটিশান, রাস্তা বেশিরভাগ জায়গায় খারাপ আছে, এরা কম্পিটিশানের মাধ্যমে নিয়ে যায়। বাচ্চা বা যারা আছে ছাত্রছাত্রী, তাদের জীবন নিয়ে সংশয় অভিভাবকদের এবং পুলকার মালিক বা যে গাড়িগুলো চালায় যারা, তাদের অবশ্যই একটু সচেতন হওয়া উচিত যাতে আগামী দিনে না ঘটে। এবং পুলিশ প্রশাসন সহ যাবতীয় প্রশাসন যারা এগুলো দেখাশোনা করে, বিশেষ করে ট্রাফিক পুলিশদের ডিপার্টমেন্ট থাকে এই গাড়িগুলো দেখার, ট্রাফিক পুলিশদের প্রত্যেকের গাড়ি চেকিং করে যেন বেশি ছাত্রছাত্রী না নিতে পারে এবং একটা রুল সিস্টেম করা যে এর বেশি ছাত্রছাত্রী নেওয়া যাবে না এবং এই স্পিডের বেশি এই গাড়িগুলো চালানো যাবে না। দরকার হলে একটু ছেলে মেয়েদেরকে আগে বার করুক গার্জেন, কিন্তু এরা এত দ্রুত গতিতে গাড়ি চালায় এবং রাস্তা খারাপ, প্লাস আপনার এদের এত বেশি ছাত্রছাত্রীর সংখ্যা থাকে যে আমরা দেখে আশঙ্কা করি যে এই গাড়িটাও কিছু হতে পারে।
আমরাও বাইক নিয়ে পার হয়ে দেখি। সবার আগে পুলিশ ট্রাফিককেও সচেতন হতে হবে এবং ট্রাফিক আইসিদেরকে বা ট্রাফিকের যারা অফিসারেরা থাকে, এই পুলকার গাড়িতে যেন বেশি ছাত্রছাত্রী লোড না নেয় এবং এদের স্পিড এবং গাড়ির কন্ডিশন অবশ্যই চেক করা উচিত, আর স্পিড তো একদম কম রাখা উচিত। আর এই ভিড়, এই প্রচুর কুড়ি জন পঁচিশ জন একটা গাড়িতে চেপে যাচ্ছে, একটা টোটোতে ভিড় করে দিচ্ছে, টোটোর সেই ক্যাপাসিটি নাই অত লোক নেওয়ার, এরা তো পয়সার জন্য করে দেবে যারা গাড়ি চালাচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসনে কিছু কঠোর সিদ্ধান্ত নিয়ে এবং আইন অনুযায়ী যাতে এইভাবে গাড়ি না চালাতে পারে এত ছাত্রছাত্রী না, এর জন্য আইন করা উচিত এবং আইন অনুযায়ী দু একজনকে শাস্তি দিলেই এই জিনিসটা কমবে।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম মনতোষ মুখার্জি, আমি কুলটি তৃণমূল কংগ্রেস কর্মী।
ধন্যবাদ দাদা। আপনি স্কুলের অভিভাবক। দেখুন, আপনার পেছনে দেখতে পাবেন অনেকগুলো টোটো। এই টোটোতে ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া হচ্ছে এবং এই পুলকারে দেখুন কিভাবে ছাত্রছাত্রীদের একেবারে ঠুসে নিয়ে যাচ্ছে। মানে যেখানে দশ জন ছেলে বসার সেখানে কুড়ি জন পঁচিশ জনকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা এটাকে আপনি কিভাবে দেখছেন?
বিপজ্জনক। বিকল্প বিকল্প কোনো চিন্তা ভাবনা করা উচিত, কারণ যারা গাড়ি চালায় তাদের তো দু চারজন মিলে পোষাবেও না। তবে ব্যাপারটা যাই হোক, আলটিমেটলি যেখানে ছেলে মেয়েদের নিরাপত্তার প্রশ্ন, সেখানে এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর এবং এটা ঠিক নয়।
গতকাল গতকাল একটা ঘটনা ঘটেছে হাওড়াতে, সেখানে একটা পুলকার দুর্ঘটনার কবলে আসে এবং সেখানে তিনজন ছাত্র মারা যায়।
এটা দীর্ঘদিনের সমস্যা, বারবার যখন ঘটনা ঘটে তখন খবরে, নিউজ পেপারে দেখা যায়, খবরও দেখা যায়, কিন্তু এর কোনো পার্মানেন্ট কোনো ব্যবস্থা কখনো কোনো না স্কুল কর্তৃপক্ষ করে বা কোনো সরকার করে বা স্থানীয় প্রশাসন করে। কিন্তু এটা অবশ্যই হওয়া উচিত। যেভাবে ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে এই পুলকারের যে পদ্ধতিতে ঠেসে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে, এটা বরাবরই বিপজ্জনক, আজও বিপজ্জনক। এটা নিয়ে কোনো নির্দিষ্ট চিন্তাভাবনা কোথাও কখনো হয় না, তবে হওয়া উচিত।
আপনার নামটা বলবেন।
আমার নাম বুদ্ধদেব দত্ত। বুদ্ধদেব দত্ত।